আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি লন্ডনের লন্ডন ব্রিজের টাওয়ার ব্রিজের সামনে। রাতের লন্ডন দেখতে কেমন হয়, তাই থার্টি ফার্স্ট নাইটের উপলক্ষে আমার এখানে টাইম হচ্ছে দশটা বেজে গেছে, তাই চলে আসলাম। ব্যাপকভাবে উদযাপন হবে এখানে, সেই কারণে যারা আমার পরিচিত তাদের ইনভাইট করার কারণে আমি এখানে চলে আসলাম। তা আপনাদেরকে দেখাচ্ছি রাতের লন্ডন ব্রিজ। তো যারা হয়তো স্বপ্নের দেশ ভাবতেছেন তাদের জন্য স্বপ্ন, যারা এসে ঘুরে যাচ্ছেন ভিজিটে এসে দেখতে পাচ্ছেন তাদের জন্য অনেক সৌভাগ্য। তবে চেষ্টা থাকলে উপায় হয়, সবাই যারা চেষ্টা করবেন, যাদের স্বপ্ন হচ্ছে এই লন্ডন ব্রিজের, তারা অবশ্যই এসে ভিজিট ভিসা নিয়ে ঘুরে যাবেন। এ হচ্ছে লন্ডন ব্রিজের প্রথম ভিউটা, একদমই কাছ থেকে ভিডিওটা করা। আর হচ্ছে ব্রিজের অন্য অপর সাইডে যে বিল্ডিংগুলি, এ হচ্ছে লন্ডন ব্রিজের ভিউ, সাথে যে রাতের লন্ডন ব্রিজ। তো অনেক সময় হয় কি, দিনের বেলার চেয়েতে রাতে লন্ডন ব্রিজটা খুব ভালো করে দেখা যায়, ক্লিয়ার হয়, কারণ দিনে মাঝে মাঝে সূর্যের আলোর কারণে একটু অন্ধকার বা অন্যরকম দেখা যাচ্ছে। এই হচ্ছে লন্ডন ব্রিজ। তো দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। দর্শক, আমি অনেক দিন যাবৎ এখানে ইস্ট লন্ডনে আছি। আমি তো সেই কারণে আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য এখানে এসে একটু ঘোরা, একটু আনন্দ উপভোগ করা এবং দর্শকের সাথে তাল মিলিয়ে আমারও চলা, সেটাই আমি করে যাচ্ছি। আর মাঝে মাঝে আপনাদেরকে কিছু ভিডিও উপহার দিয়ে যাচ্ছি যে দর্শনীয় জায়গাগুলি, তো একটু দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। দর্শক, হচ্ছে কি আসলে সত্যি কথা বলতে কি, ভিজিট ভিসা আসা, এই দেশে ঘোরা কোনোই ব্যাপার না, ইজিলি ব্যাপার হচ্ছে মন মানসিকতা। বাট একটা জিনিস হচ্ছে কি, আপনার হয়তো জানা নেই, সেই ক্ষেত্রে আপনার কাছে অনেক দূর চিন্তা, দূরের বিষয় হয়ে যায়। বাট আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইজিলি ব্যাপার বা একদম নর্মাল নাথিং ব্যাপার। তো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে সবসময় বলে থাকি ভিসা নিয়ে কথা। আজকে দেখাচ্ছি লন্ডনের রাত কেমন হয়। তো সেই ক্ষেত্রে এই লন্ডন রাতের ভিডিও থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে নতুন বছরে এক এক দেশে এক একভাবে উদযাপন হয়ে গেছে সময় টাইমের ব্যবধানে। লন্ডনের টাইম এখনও দুই ঘন্টা পরে এই দেশের নিউ ইয়ার ঘোষণা হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ নতুন বছর শুভ হোক সবার জন্য এবং সবাই ভালো থাকুক, সেটাই আমি চাচ্ছি। এবং অবিরাম ভালোবাসা এবং আমার দোয়া থাকবে সবার জন্য। তো সবাই দোয়া করবেন এবং আল্লাহ হাফেজ। ভিডিওটা এই জায়গায় শেষ করে দিতে যাচ্ছি, আবার কোনো ভিডিওতে আসবো এখান থেকেই।